আজ একটা বিশেষ দিন, তাই সকাল সকাল গুনগুনের দাদা গুনগুনকে গিফট দিচ্ছে। হ্যালো এভরিওয়ান, আমি তোতা। আমার নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে একটা বিশেষ দিন, তোমাদেরকে আগেই বললাম, কিন্তু সেই বিশেষ দিনটা কি? আজ আমার গুনগুন মায়ের প্রথম জন্মদিন। বলতে পারো আমারও আজ নতুন করে জন্ম হয়েছিল একটা মা হিসাবে। এই যে সকাল সকাল গুনগুনের দাদা গুনগুনকে গিফট দিচ্ছে, গিফটে একটা নুপুর গুনগুনকে পরিয়ে দিচ্ছে। কিন্তু গুনগুন এত দুষ্টুমি করছে, গুনগুন কোনো মতে দাদাকে নুপুরটা পরিয়ে দিতে দিচ্ছে না। তোমরা যারা যারা নিয়মিত আমার ব্লগ দেখো, তোমরা তারা তারা নিশ্চয়ই জানো যে কিছুদিন আগে গুনগুনের জন্মদিন গেছে। কিন্তু তোমরা তো জানোই যে বাড়িতে একটা ছোট বাচ্চা থাকলে কোনোভাবেই সম্ভব নয় নিয়মিত ব্লগ করে সেটাকে এডিট করে তোমাদের কাছে তুলে ধরা। তাই একটু অসুবিধায় পড়ে এতটা দেরি হয়ে গেল এই ব্লগটা শেয়ার করতে, তাই তোমাদের কাছে আবারও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যেই দিনের ব্লগটা আমি শেয়ার করছি সেই দিনটা ছিল পঞ্চমী, যেই দিন দেবী দুর্গা স্বর্গ থেকে মর্তে আগমন করেন, সেই দিনটা আমার গুনগুন মায়ের জন্মদিন ছিল। গুনগুন মাকে রেডি করে দিয়েছিলাম সকালবেলা নতুন জামা পরিয়ে। সেই দিন যেহেতু পঞ্চমী ছিল, তাই সন্ধ্যেবেলা আমাদের বেরোনোর প্ল্যান ছিল, তাই আমরা সেই মতো আমরা বেরিয়ে পড়েছিলাম তিনজনে পুজো প্যান্ডেলে। দিয়ে গুনগুনের তো প্রথমবার পুজো প্যান্ডেলে ঢোকা, তাই চারিদিকে এত আলো, এত লোকজন দেখে ও একটু অবাক হয়ে গেছিলো। ও আগাগোড়াই লোকজন খুব ভালোবাসে, ও বাইরে ঘুরতেও খুব ভালোবাসে। আর মায়ের কাছে প্রথমবার যাওয়া, ও মাকে দেখে ও আমার মায়ের কাছে যে সিংহ থাকে তার দিকে দেখাচ্ছে, কারণ ও লায়ন চেনে। এই দেখো, ও চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে প্যান্ডেলে কত আলো, কত লোকজন। ঢাকির আওয়াজে ও মাঝে মাঝে ঢাকের তালে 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 ও নাচছে। ও মা দুর্গার দিকে একভাবে দেখো তাকিয়ে রয়েছে। এই যে
যাব।
তুমি কি খাচ্ছ? পোকা। গুনগুন কি খাচ্ছে?
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं, it's okay, it's okay.
খাইয়ে দিই একটা।
বলা হলো না যে বাদাম দেওয়া।
अभी मजा आएगा ना।
ফেলে দিলে কেন? থাক, এটাতে থাক, এটাতে থাক আপাতত। বাবা,
যেহেতু এটা গুনগুনের প্রথম জন্মদিন, তাই একটা ছোট্ট একটা সেলিব্রেশন হবে না তা কখনো হয়।
এটা এবার এদিকে ঘুরিয়ে দে।
এই যে আমাদের গুনগুন নিউ ড্রেস পরে রেডি।
গুনগুন, নমো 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 নমো।
নমো নমো করো, নমো নমো নমো, দেখি দেখো, নমো দেখি, নমো করো, নমো করো, নমো।
ও বাবা, দু হাত দিয়ে, দু হাত দিয়ে।
এই ছবি তুলবো তো এদিকে, দাও না কি।
এই যে গুনগুনের দাদা আর গুনগুনের ঠাম্মি, আর তাদের মাঝখানে তাদের আদরের
ওরা দিচ্ছে না তো, দে।
হ্যাঁ, আমাদের
ধরো ধরো, নাও কাটো।
দাও।
Cake cutting.
Happy
Birthday to you, happy birthday to you, happy birthday dear Gungun, happy birthday to you, happy birthday মা।
Happy birthday to happy birthday birthday.
যাও এবার বাবা মায়ের সাথে তোলো। গামছাটা
নাচি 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 গুনগুন।
ওটা নিই না, চামচটা নিই না।
দিস না তাহলে,
দিস না, দিস না, আবার মোছাতে হবে এখন।
মুছালে হাতটা।
হ্যাঁ, আবার ওই যে টানছে,
ওর মা কাটবে তো, নে।
না বাবা, ছবি তুলো।
হাত করছে, হাত করছে, হাত করছে।
আরে থাক, কিছু হবে মাখুক, থাক। ও কাটো, কুদো কুদো, না কাটো, আসো বড় মা।
হ্যাঁ, কি কেক কাটছে?
হ্যাঁ এবং তুই ধর।
তাই তো বল। ও ওই জন্য বলছিলি ওকে।
না না না, খাও খাও খাও।
কেক কাটা হয়ে গেল? বলে আবার কালকে কাটবো, এটা ছোট।
আসুক বড় মা, আসুক বড় মা।
না, আজকে তো কাটতে হতোই, আজ না কাটলে ভালো দেখায়।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? না না না, না না না, কি
এই গলায় লাগছে, গলায় লাগছে, এই দাঁড়া। দিস না, দিস না, খেয়েছে আবার উয়াক ফুয়াক।
হাতটা ঠিক আছে। না না, একটুখানি ধরে একটা ছবি তুলে দিই দাদু।
এই রে,
এই এখানে বসিয়ে দে, এখানটা বসিয়ে দেবো, এখানটা বসিয়ে দে।
এ তুলে ফেলেছে। বললাম তো ওই দেখ গামছাটা, গামছাটা, ওই দেখো, ওই
কাটছে।
এই যে
দেখো, ওই দেখো।
আমি কিন্তু ছবি তুলতে থাকছি, মারতে থাকছি খালি। হ্যাঁ,
দাঁড়া দাঁড়া বুবু, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটুখানি দই মুখে দেবে।
বসিয়ে দে। না না, কিছু দিও না, না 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 না, দেখো
ঠিক আছে, আমি কিন্তু তুলতে থাকছি, মারতেই থাকছি।
ওর হাতটা কেকে দেবে তো, ওর হাতটা কেকে দাও।
অনেক তুলেছি।
না না ঠিক আছে ঠিক আছে।
একটুখানি মুখে দিয়েছো মিষ্টি?
আরেকবার
তোল তো ওই ইয়েটা উঠে
ওই জন্য পাখাটা বন্ধ করতে, পাখাটা চালালে ওটা উড়েই যাবে।
না উঠুক না, কোনটা উঠছে?
উড়ে উড়ে যাচ্ছে।
আমাদের একটা বিশেষ দিন তোমাদের সাথে শেয়ার করে আমাদের খুব ভালো লাগলো।
এবার দেখে নে, অনেক
তোমার সাথে গল্প করে আমাদের খুব ভালো লাগলো।
দেখে নে, তারপরে নাহলে তারপরে আবার তুলবি।
আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নতুন আর একটা ব্লগে।